ফ্রেন্ডস, তোমরা এখন স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি বাদ্যযন্ত্রের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে বাদ্যযন্ত্রের নামটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে মেয়ে, দ্বিতীয় ছবিটি রয়েছে আর 3 নম্বর ছবিটি রয়েছে গান। তো এখানে তিনটি ছবিকে মিলিয়ে বাদ্যযন্ত্রের নামটি হয়ে যাবে মাউথ অর্গান। তো ফ্রেন্ডস, তোমরা কারা কারা আছো যারা মাউথ অর্গান বাজিয়েছো তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও তিনটি ছবি দেখতে পাচ্ছ আর ছবিগুলি হলো ভুট্টা, জিলিপি এবং টিয়া। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম গেস করতে হবে। তোমরা যারা 10 সেকেন্ড সময়ের আগে খাবারটির নাম গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দেবে। তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। আমরা ভুট্টা থেকে নেব ভয়ে হর্ষ, জিলাপি থেকে নেব বর্গীর জয়ে হর্ষই এবং টিয়া থেকে নেব অন্তস্তয়াগা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারের নামটি হয়ে যাবে ভুজিয়া। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও। আর এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে একটি শব্দ গেস করতে হবে। তোমরা যারা 10 সেকেন্ড সময়ের আগে শব্দটি গেস করতে পারবে তারা আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে পয়রা ফলকা আর দ্বিতীয় ছবিটি রয়েছে টিন। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে প্রোটিন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। তোমাদের করা একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক পরিমাণে উৎসাহিত করে। এবার তোমরা এই ছবি দুটিকে দেখে নাও। আর এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম কি হবে? যদি তুমি ফুলটির নাম গেস করে থাকো কমেন্ট করে জানিয়ে দাও।
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম গেস করতে পেরেছো তারা আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে মগ, দ্বিতীয় ছবিটি রয়েছে রয় আঁকা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম হয়ে যাবে মগরা। তো ফ্রেন্ডস, এই ফুলটির মগরা ছাড়া আরও একটি নাম আছে, যদি তোমরা জেনে থাকো নামটি কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খেলাটির নাম কি হবে? যদি তুমি এখানে খেলাটির নাম গেস করে থাকো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে কার, দ্বিতীয় ছবিটি রয়েছে লিং। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে খেলাটির নাম হয়ে যাবে কার্লিং। বা তোমরা এই ছবি দুটিকে দেখো আর এখানে ছবি দুটিকে দেখে একটি সংখ্যা গেস করো। যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে দেরি না করে এখনই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, তোমরা যারা গেস করতে পেরেছো আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে তীর, আর দ্বিতীয় ছবিটি রয়েছে ইস। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সংখ্যাটি হয়ে যাবে 30। তো ফ্রেন্ডস, এখানে তুমি কি সংখ্যা গেস করেছিলে কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও, আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে পিঠেটির নাম কি হতে পারে? ফ্রেন্ডস, তোমাদের 10 সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ডিম, দ্বিতীয় ছবিটি রয়েছে শুন, তিন নম্বর ছবিটি রয়েছে দড়ি। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে পিঠেটির নাম হয়ে যাবে ডিম সুন্দরী। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে দেখে নাও, আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম কি হবে? যদি তুমি গহনাটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদেরকে এই সহজ প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে কান, দ্বিতীয় ছবিটি রয়েছে পা এবং তিন নম্বর ছবিটি রয়েছে তালবস্যয় আঁকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম হয়ে যাবে কানপাশা।